হ্যালো হ্যালো সবাইকে, সকল বন্ধুদেরকে ভালোবাসা জানাচ্ছি। দেখো আজকে কি করছি, দেখো আমি আজকে করব চিকেন ভর্তা, অল্পই করব। তার জন্য এই যে চিকেনগুলোকে এখানে রেখেছি। এখানে কত হবে, 250 মতন হবে, এর বেশি হবে না, 200 থেকে 250 হবে। আর এখানে একটা তেজপাতা, গরম মশলা, গরম মশলা মানে গোটা গরম মশলা রেখেছি। আর এখানে জল ফুটতে দিয়েছি। এই জলের মধ্যে এগুলো দিয়ে দিলাম, গরম মশলাগুলো। এইবারে চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনটাকে সেদ্ধ করতে হবে তো, চিকেনটাকে দিয়ে দেবো আস্তে। চিকেনটাকে আগে সেদ্ধ করি, তারপরে আমি করছি কেমন করে তোমাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে কি কি দিচ্ছি সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে। চলো, তোমরা সকলে ভালো আছো তো? দেখো আমি কিভাবে করি, তোমরা কেমন করো আমাকে বলবে। আমি এইভাবে করি। এটা ঢাকালাম, তারপরে আজকে ওই চিকেন ভর্তাটা করার জন্য আমার কী কী লাগছে দেখো। আমি ওখানে চিকেনটাকে সেদ্ধ করতে দিয়েছি, ওটাতে সেদ্ধ করে চিকেনটাকে তুলে নেব। আর ওই যে সেদ্ধ করা যে জলটা থাকবে ওই জলটাও লাগবে আমার কাজে, ওটা দেখাচ্ছি তোমাদেরকে। আজকে এই চিকেন ভর্তা করার জন্য রসুন আর আদা আর কাঁচা লঙ্কা, এটা পেঁয়াজ বাটা, একটু লেবু লাগবে, দুটো কাঁচা লঙ্কা লাগবে। আর এই টমেটোটাকে আমি সেদ্ধ করে নিয়ে এসেছি, দেখেছো? এটাকে একটু পিষিয়ে নেব। একটু ধনে পাতা লাগবে, ডিম একটা সেদ্ধ করা আছে। আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো, একটু গরম মশলা, এটা বাটার আছে, এখানে লবণ আছে, আর অল্প কাজু। আমি পেস্ট করছি না, কাজুটাকে এমনি গুঁড়ো করে দিয়ে দেবো, ঠিক আছে? চলো এখানে দেখি, এই দেখো, এইটা কিন্তু মাংসটা কিন্তু আমার সেদ্ধও হয়ে গেছে। আমি এই ফেনাগুলো তুলে দিয়েছিলাম, তারপরেও আবার বেরিয়েছে। এগুলোকে তুলে দিতে হবে, এই ফেনাগুলোকে। চিকেন এটা সেদ্ধ হয়ে গেছে, এতে দেব, এইবারে দেব অল্প নুন। হাফ সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ করব, ওই জন্য নুনটা দিচ্ছি। নুনটা অল্প দিতে হবে।
চলো এবারে আমি এটা সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর একটু হোক, এটাকে আর একটু ঢাকা দিলাম, আর একটু মাংসটা সেদ্ধ হয়ে যাক। এবারে আমি ওখানে টমেটোটাকে পেশাবো, পিষিয়ে আর কাজুটাকে মানে গ্রেট করে তারপর আসছি আমি। দেখো আমার বোন, এবারে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে আমি মাংসগুলোকে তুলে নেব। এই দেখো এই বাটিতে তুলছি। এগুলোকে টুকরো টুকরো করতে হবে, ওই জন্য একটু তুলে ঠান্ডা করে নিই, নাহলে হবে না। আচ্ছা আমি এটা করি, তারপর আবার আসছি। হ্যালো, আমি সুজাতা, তোমাদের বন্ধু। আজকে মাংস চিকেনের ভর্তা করছি, ওই জন্য কেমন করে করছি দেখো। করছি তোমরা সবাই জানো, তবুও আমি কেমন করে করি। এই দেখো, এই যে কাজুগুলো না, এই কাজুগুলোকে গ্রেট করে নিচ্ছি আমি। আমি মশলার সঙ্গে পেশাচ্ছি না, গ্রেট করে নেব। এই গ্রেটার আছে, গ্রেটার দিয়ে গ্রেট করে নেব, তাহলে এটার একটা আলাদা টেস্ট হয়। মশলার সঙ্গে পিষিয়ে যদি দেওয়া হয় সেটাও সুন্দর টেস্ট হয়, এটাও সুন্দর টেস্ট হয়। তোমরা করে দেখো একবার। কে কে ভর্তা খেতে ভালোবাসো বলো? রুটির সঙ্গে, পরোটার সঙ্গে। এমনিতে চিকেন খাওয়াই হয়, কিন্তু ভর্তাটা কার কার ভালো লাগে? এই দেখো, এইভাবে আমি সবগুলোকে পাঁচটা নিয়েছি, পাঁচটা কাজু নিয়েছি, গ্রেট করে নিচ্ছি। আর এখানে টমেটো আছে, এটাকে একটু গ্রেটার দিয়ে পিষিয়ে নেবো। আর মাংসগুলোকে একটু মানে টুকরো টুকরো করে তারপর আমি আসছি, নাহলে ভিডিও অনেক বড় হবে। ঠিক আছে বন্ধুরা? দেখো এখানে টমেটোটা সেদ্ধ করে রেখেছিলাম, ওটাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। কাজু তো এখানে তোমাদেরকে দেখালাম করেছি। এখানে মাংসের সেদ্ধ করা এটা আছে, জলটা আছে, এখানে মাংস আছে, আর এখানে সমস্ত যা যা মশলা দিয়ে করব তাই এ করেছি। এখানে প্যানটা বসিয়েছি আমি, এবারে প্যানটা বসিয়েছি, এবারে সাদা তেল দেব, সাদা তেল দিয়ে করব। সাদা তেল দেবো, ওপর থেকে বাটার দেবো। চলো, এই যে মাংসটা আছে, এই মাংসের মধ্যে আমি লেবুটা দিয়েছিলাম, তাও আরেকবার দিয়ে দেবো, তাহলে মাংসের এই যে একটা গন্ধ থাকে না, ওটা বেরোবে না।
তেলটা আমার গরম হয়ে গেছে, কিছু কাটা পেঁয়াজ দেবো, কিছু গোটা দেবো, এই কিছু কাটা দেবো, কিছু বাটা দেবো, গোটা বলছি সরি। তোমরা কেমন করো আমাকে একটু বলো। এবারে আবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। বাবারে, একটু লবণ দিই, না হলে না ছেটাচ্ছে ভীষণ। আমার হাতে লাগছে ভীষণ বাপরে। এবারে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আমি একটু দূরে দাঁড়িয়ে ছেটাচ্ছে। যখন এই পেঁয়াজ আর এই মশলাগুলো একদম নরম হয়ে যাবে, দেখো তোমরা অবশ্যই বলো কিন্তু কেমন করে করো তোমরা ভর্তা। তো হয়েছে, এইবারে দেবো এই যে টমেটোটা আছে, টমেটোটা। এবারে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার রান্না কি তোমাদের ভালো লাগে বলো তো? আমি যেমন পারি আমি দেখো, আমি যেমন রান্না করি আমি এইভাবেই দেখাই। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও করতে পারো। অল্প হলুদ দিলাম, আর দেবো ধনে গুঁড়ো। এই যে মশলাটা ভাজা হচ্ছে, এইবারে একটু এই যে মাংস সেদ্ধ করা জলটা ছিল না, ওই জলটা দেবো। আমি আলাদা জল দিচ্ছি না কিন্তু।
এটা কি? এটা কাজু। কাজুকে মানে মশলার সঙ্গে পিষে নিয়ে আমি গ্রেট করে দিয়েছি, এটাও একটা আলাদা টেস্ট আনে। এইবারে দেব মাংস। দেখো মশলাটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। এইবারে এই যে মাংসের ঝোলটা আছে, ওইটা দিচ্ছি। আমি তো এইভাবে করি, খারাপ লাগে না। বলছি না, তোমরা কেমন করো আমাকে বলবে। এবারে দেব লঙ্কা, কাঁচা গোটা লঙ্কা দিলাম, আর দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলাম। মাংসটা যেহেতু সেদ্ধ করা আছে, বেশি সময় লাগে না। এবারে দেবো বাটার। তোমরা যদি বেশি খেতে চাও তাহলে বেশি দিতে পারো, আর যদি মনে হয় যে না বেশি খাবে না, তাহলে আমি যেমন অল্প দিচ্ছি সেইভাবে দেবে। আর যদি কেউ পুরো বাটারে করতে চাও তাহলেও করতে পারো, সাদা তেল না দিয়ে শুধু বাটারে যদি করতে চাও তাহলে সেটাও করতে পারো। দেখো এটা হয়ে এসছে। এবারে আমি লিকুইড দুধ দিইনি, কিন্তু আমি যে আমুল দুধটা ব্যবহার করি না 10 টাকার, ওইটাকে দিয়ে দেবো উপর থেকে। আমার কাছে ফ্রেশ ক্রিমটা নেই, ফ্রেশ ক্রিম থাকলে দেওয়া যেত, নেই। যদি না থাকে অসুবিধে কিছু নেই, হয় গুঁড়ো দুধ দেবে, আর না হলে ওই লিকুইড দুধও দেওয়া যেতে পারে। তো এটা হয়ে এসছে। এবারে আমি দেব এই গরম মশলা দেবো ওপর থেকে।
আমরা মাঝে সাঝে করি, সবসময় মাংস করি না, মাংসের ঝোল এইভাবে করি ঘুরিয়ে ফিরিয়ে। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও করতে পারো, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, বা আমি যে নান করি, গার্লিক নান বা এমনি সুন্দর লাগে খেতে। একবার করে তো দেখবে। আমি নুনটা চেক করলাম, একটু নুন লাগবে, অল্প লাগবে। এই যে নুন লবণ যা পাচ্ছি বলছি, ঠিক আছে, দুটোই এক। এটা দিয়ে দিলাম একটু, ঠিক আছে। এটা হয়ে গেছে, আমি নামাই, তারপর আবার আসি। আমার চিকেন ভর্তাটা হয়ে গেছে, এই দেখো, বেশি সময় লাগে না, অল্প সময় হয়ে যায়। এর উপরে আমি দিচ্ছি অল্প ধনে পাতা, সুন্দর হয়। আর এই যে ডিমটা কেটে রেখেছি, এই ডিমটাকে দিয়ে দেবো। কেমন লাগবে বলো? হবে না খাবারটা? রাত্রের খাওয়াটা দারুণ হবে। তোমরা সকলে করো, করো, বাড়িতে যা জিনিস থাকে তাই দিয়েই হয়ে যাবে এবং চটপট হয়। তোমরা করো, করে রাতে বা দিনের বেলা যদি ফ্রাইড রাইসের সঙ্গে খেতে চাও সেটাও খেতে পারো, জানো তো। আর এমনি রুটি পরোটা ওই তো বললাম, ওগুলোর সঙ্গেও খেতে পারো, দারুণ হয় খেতে। কিনে তো খাবো, রেস্টুরেন্টে গেলে তখন তো কিনে তো খাবোই আমরা, কিন্তু বাড়িতে এইভাবে চট করে করে নিলে সুন্দর হয়। তাহলে এইভাবে করে তোমরা কিন্তু অবশ্যই খেও। দেখো আমি আবারও দেখাচ্ছি, আমি তোমাদের বন্ধু সুজাতা। তোমরা করে অবশ্যই খেও আর আমাকে বলো করে খেয়ে কেমন হচ্ছে। আমি যেমন করলাম ওইভাবে করো, আর তোমরা কেমন করে করো আমাকে অবশ্যই বলবে, কমেন্ট করবে। তাহলে ভালো লাগলে লাইক করবে যদি পছন্দ হয়, আর আমাকে যদি ভালো লাগে তাহলে আমার এই রেসিপিগুলোকে একটু সাবস্ক্রাইব করবে। তোমাদের সঙ্গে এগিয়ে চলেছি, এগিয়ে চলবো, বন্ধু হয়ে গল্প করব, রেসিপি শেয়ার করব, আমি যতটুকু জানি, আমি যতটুকু জানি। ঠিক আছে, আজকে চলি, টাটা। আসবো আরও একদিন অন্য একটা কিছু নিয়ে।